প্লুটোর শোক ভোলাতে মিঠিকে বিয়ে দিতে যাচ্ছে নতুন আর কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মিঠির অবস্থা ক্রমশ খারাপ হতে থাকে। মিঠি যেন প্লুটোকে ভুলতেই পারছে না, বারবার করে নিজেকে দোষারোপ করতে থাকে আর বলে, আমার জন্য সবকিছু ঘটেছে। আমি যদি সেদিন প্লুটোকে এভাবে অপমান না করতাম, ও তো নিজের মনের কথা আমাকে বলেছিল। আমি যদি প্লুটোকে সাহস দেখিয়ে বলতাম যে চল তাহলে আমরা দুজন বিয়ে করে ফেলি, তাহলে হয়তোবা এরকম দিন আসতো না, প্লুটো আমাদের ছেড়ে চলে যেত না। এই বলেই নিজেকে দোষারোপ করে মিঠি আর দিনে দিনে অসুস্থ হয়ে পড়ে। তখনই কমলিনী আর নতুন মিঠিকে হসপিটালে নিয়ে যায়। ওদিকে ডক্টর মিঠিকে বলে, আচ্ছা তুমি কি ভাবো সারাদিন বলো তো? তখন মিঠি নিজের মনের কথাগুলো সবটাই ডক্টরকে খুলে বলে। তখন ডক্টর বুঝতে পারে যে মিঠি একাকিত্বে ভুগছে, প্লুটোকে খুঁজছে আর প্লুটোকেই নিজের সামনে দেখতে চাইছে। তখনই ডক্টর নতুনকে বলে, দেখুন আপনাদের মেয়ের অবস্থা কিন্তু ভালো নয়, ও কিন্তু আস্তে আস্তে ডিপ্রেশনে চলে যাচ্ছে, তাই ওকে ডিপ্রেশন থেকে ফেরাতে হবে। তখন নতুন বলে, কি বলছেন ডক্টর, এখন আমাদের কি করা উচিত বলুন তো? তখন ডক্টর বলে, দেখুন অন্য কাউকে আপনার মেয়ের জীবনে আনতে হবে, তাহলেই যদি ও আস্তে আস্তে ওর প্রেমিকের শোকটা ভুলতে পারে। ও যাকে এতটা ভালোবেসেছে, নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছে, সে যে এই পৃথিবীতে নেই সেটা মানতে পারছে না, তার জন্যই ও আস্তে আস্তে একদম ডিপ্রেশনে চলে যাচ্ছে। ও যদি একবার ডিপ্রেশনে চলে যায় তাহলে কিন্তু ও নিজেকে শেষ করে দেবে। তখন এই কথা শুনে কমলিনী চমকে যায় আর বলে, না এটা হতে পারে না, এটা হতে পারে না কিছুতেই। তখনই নতুন বলে, কমলিনী তুমি নিজেকে সামলাও, আমরা আছি তো, আমি আছি, তুমি একদম চিন্তা করবে না। তখন ডক্টর বলে, দেখুন ওর জীবনে এমন কাউকে আপনাদের আনতে হবে যে ওর জীবনটা ভালোভাবে গুছিয়ে দেবে, ওর অনেক কেয়ার নেবে আর ওকে আগের শোকগুলো ভুলতে সাহায্য করবে। তখন নতুন বলে, হ্যাঁ ডক্টর, তাহলে সেটাই করতে হবে। কিন্তু মিঠিকে কিছুতেই কেউ বোঝাতে পারে না। মিঠি খাওয়া দাওয়া করে না, পড়াশুনো করে না, কারোর সঙ্গে কথাও বলে না, এমনকি বাইরেও যায় না। সারাক্ষণ থম মেরে বসে থাকে আর চোখে জল ফেলতে থাকে। এদিকে কমলিনীকেও ভুল বুঝতে থাকে মিঠি আর বলে, তুমি না সবসময় নিজের কথাই ভাবো, আসলে তুমি নিজের কথা ছাড়া আর কোনোদিনও কারো কথা ভাবোইনি মা। তখনই নতুন বলে, মিঠি এসব কথা কেন বলছো মা? তখনই মিঠি নতুনের উপর রেগে যায়, বলে, নতুন কাকু আমরা মা মেয়ে কথা বলছি, প্লিজ আমাদের মধ্যে একদম ঢোকার চেষ্টা করবে না। তখন তো মিঠি প্রচন্ড রেগে যায় কমলিনীর উপর। এদিকে কমলিনীর চোখ বেয়ে জল পড়তে থাকে আর বলে, মিঠি মা তুই আমাকে ভুল বুঝলি কেন? আমি তোর জন্য কি না করছি বল, তোর এই অবস্থা, আমি তো সারাক্ষণ চেষ্টা করছি যাতে তোর মনটা ভালো হয়, কিন্তু প্লুটোকে তো আর আমাদের এনে দেওয়া সম্ভব নয়, তাই না? প্লুটো তো চলে গেছে, এখন প্লুটোকে কোথায় পাবো আমরা? আর প্লুটোর চলে যাওয়ার পিছনে আমাদেরও তো কোনো হাত নেই। তখন মিঠি বলে, আমি তো কাউকে বলিনি যে প্লুটোর চলে যাওয়ার পিছনে কারো হাত আছে, আমি তো মানছি যে আমার হাত আছে, আমার জন্য আজকে এই অবস্থা। আমি যদি ময়ের সঙ্গে ওকে ছেড়ে না দিতাম, যদি আমি ওদের কথা চিন্তা না করতাম, তাহলে আজকে প্লুটোর এই অবস্থা হতো না। তাহলে প্লুটো আজকে আমার সঙ্গে থাকতো, আমি আর প্লুটো একসঙ্গে থাকতে পারতাম। তাই সব দোষটা আমার, এখানে আমারই দোষ। তখনই কমলিনী বলে, না মিঠিমা, এরকম করে বলতে হয় না মা, তোমার কোনো দোষ নেই, তুমি তো কিছু করোনি। তারপরেই বুবলাই বলে, শোনো, তুমি শাক দিয়ে যতই মাছ ঢাকার চেষ্টা করো পারবে না তো, কারণ তুমি নিজের দোষটা এভাবে ঢাকতে পারবে না। তখন নতুন বলে, বুবলাই, আমার কিন্তু ধৈর্যের একটা সীমা আছে, এভাবে আমার ধৈর্য হারাতে দিও না তোমরা, আমি কিন্তু তাহলে তোমাকে একদম ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। তখন মিঠি বলে, কেন নতুন কাকু, আর কজনকে বের করে দেবে? এখানে তো মায়ের নামে বাড়িটা করেই দিয়েছো, তারপরেও আর এদেরকে বার করার কি আছে? তখন তো এই কথা শুনে নতুন অবাক হয়। তারপর দেখা যাবে মিঠির এই অবস্থা ক্রমশ আরো খারাপ হতে থাকে। তখন নতুন আর কমলিনী বলে, না, এভাবে আর চলতে দেওয়া যায় না, মেয়েটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, এবার এবার কিছু একটা করা দরকার। তখনই নতুন সম্বন্ধ দেখতে থাকে। ওইদিকে মিঠি বলে, না, আমি কোনোদিনও বিয়ে করব না, আমি আমি প্লুটোর কাছে চলে যাব, আমি নিজেকে নিজেকে নিয়ে ভাবতে চাই না, প্লুটো যেখানে নেই আমি সেখানে থাকবো না। তখন কমলিনী আর নতুন অনেক বোঝায় মিঠিকে। ওদিকে মিঠির জন্য একটা পাত্র ঠিক করে। তারপরে মিঠিকে বলে, আচ্ছা মিঠিমা, তোমাকে ওকে বিয়ে করতে হবে না, তোমার সঙ্গে ওর সঙ্গে দেখা করো, কথা বলো, দেখো তোমার ভালো লাগলে তারপরে না হয় তুমি কথা এগোবে, আর যদি ভালো না লাগে তাহলে তোমাকে আমি কথা দিচ্ছি তার সঙ্গে তোমার বিয়ে দেবো না। তখনই সবার কথা রাখতে মিঠি সেই ছেলেটার সঙ্গে দেখা করে। তখনই মিঠির ছেলেটার সঙ্গে কথা বললে ভালো লাগে। তারপরে আস্তে আস্তে দুজন দুজনের সঙ্গে কথা বলে, প্রতিদিন কথা বলে, মাঝে মাঝে মিঠি তার সঙ্গে দেখাও করে। কিন্তু মিঠি কিছুতেই যেন প্লুটোর কথা বলতে পারে না, প্লুটোর কথা ভাবতেই থাকে। ওইদিকে বুবলাই বলে, মা, সেই তুমি মিঠিকে নিজের মতো বানাচ্ছ তাই তো? একটা ছেলের সঙ্গে কথা নেই বার্তা নেই, ও প্রতিদিন চলে যাচ্ছে দেখা করতে, আবার কথা বলছে। তখন কমলিনী বলে, বুবলাই, তোর বোন মিঠি, তুই ভুলে যাস না, মিঠিকে ভালো মন্দ দেখার দায়িত্ব কিন্তু তোরও, আমার একা নয়। আজকে যদি মিঠি ভালো থাকে তাহলে কি তোর ভালো লাগবে না? বল, তোর ভালো লাগবে না? তখন বর্ষা বলে, তাহলে এভাবে এভাবে কেন মামুনি, কেন ওকে বিয়ে দিয়ে দিলেই তো হয়। তখন কমলিনী বলে, আমরা তো সেই চেষ্টাই করছি, আর অন্তত তোমার কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ আমি নেব না, বুঝতে পেরেছো? তুমি না আমাদের মাঝখানে একদম ঢোকার চেষ্টা করবে না। তখন বুবলাই বলে, কেন মা, এভাবে এভাবে বর্ষাকে সবসময় কেন কথা শোনাও? তখন কমলিনী বলে, তোমাদের দুজনের সঙ্গে না আমি একদম কথা বলতে চাই না, একদম না। তারপরে দেখা যাবে মিঠি মিঠি তারপরেও যেন প্লুটোকেই মিস করে। তারপরেও সে ছেলেটার সঙ্গে কথা বলতে বলতে মিঠি ভালো লাগে। ওদিকে নতুন বলে, মিঠিমা তাহলে তুমি ওর সঙ্গে সারাটা জীবন কাটাতে পারবে তো? তোমার ভালো লাগবে তোমা? আমি জানি তোমার তোমার ওর সঙ্গে বিয়ে হলে তুমি খুব ভালো থাকবে। তুমি প্লুটোকে আস্তে আস্তে ভুলতে পারবে, নিজেকে মানিয়ে নিতে পারবে সবকিছুর সঙ্গে। যা হয়ে গেছে তাতে তো তোমার হাত নেই, কারণ যেটা হয়ে গেছে সেটা পরিস্থিতি শিকার ছিল। প্লুটো যে এরকম করবে সেটা তো তুমিও জানতে না, বলো তুমি জানতে? যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আর ভেবো না তুমি। এবার তোমার নতুন জীবনের কথা ভাবো। তখন মিঠি বিয়েতে রাজি হয়। ওইদিকে নতুন বিয়ের সব আয়োজন করে। তখন মিঠি নতুনকে ধরে কাঁদতে থাকে আর বলে, নতুন কাকু আমি কি পারবো, আমি কি পারবো জীবনে অন্য কাউকে নিয়ে বাঁচতে? প্লুটো তো আমার হলো না, প্লুটো তো আমার জন্যই নিজেকে শেষ করে দিল, এখন আমি কি অন্য কারোর সঙ্গে ঘর বাঁধতে পারবো? তখন নতুন বলে, দেখো মিঠিমা, প্লুটো যেটা করেছে সেটা বোকামো করেছে। ও নিজের মাকে শিক্ষা দিতে গিয়ে নিজেই এ পৃথিবী ছেড়ে চলে গেছে, তোমাদের সবাইকে কষ্ট দিয়েছে। ও কিন্তু একটু প্রতিবাদ করলেই পারতো, ওর মাকে ও জোর গলায় বলতে পারতো যে না, ও মৌকে বিয়ে করবে না, তাহলে তো মিটে যেত, বা বাড়ি থেকে ও চলে যেতে পারতো। সেটা না করে ও এভাবে এভাবে নিজেকে শেষ করে দিয়ে ঠিক কাজ করেনি মা, ঠিক কাজ করেনি। তাই তুমি ওর কথা ভেবো না, যা হওয়া তো হয়ে গেছে, এখানে কারো কোনো হাত নেই, নিয়তি বলতেও তো একটা কথা আছে। এবার তোমাকে বিয়ে করে নিজের জীবনটা গুছিয়ে নিতে হবে, নিজে ভালো থাকতে হবে, অন্যকে ভালো রাখতে হবে, আরেকজনের কথা তোমাকে ভাবতে হবে। তখন মিঠি নতুনকে জড়িয়ে ধরে আর বলে, নতুন কাকু সত্যিই তুমি আমার বাবা। তুমি যদি আমার বাবা না হতে তাহলে তুমি আমার ভালো মন্দ এত কিছু ভাবতে না। তখন এই কথা শুনে নতুন খুশি হয়। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা ঘটে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।